প্রতিদিনই সকালে এসে দেখি আমার এই পার্সেলের গাছগুলোর বেশ কিছু ডাল ভেঙে পড়ে আছে। আজকে তার কারণটা অনুধাবন করলাম। জানি না কি করছে পায়রাটা, বেশ কিছু ডাল ভেঙে দিল, বোধহয় পোকামাকড় খাওয়ার জন্যই, কি জানি বুঝতে পারছি না। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, আমার বাগানে বেশ কিছু লতানো গাছ আছে, তাদের মধ্যে কেউ কেউ ক্রিপার, কেউ কেউ আবার ক্লাইম্বার। ছাদ বাগান করতে গেলে এরকম বুশি গাছের যেরকম প্রয়োজনীয়তা আছে, সেরকম প্রয়োজন আছে এইরকম লতানো ক্রিপার বা ক্লাইম্বার গাছের, যারা একটা আলাদাই বিউটি ক্রিয়েট করে। ছাদ বাগানকে সুন্দর করতে গেলে সব ধরনের গাছই কিছু কিছু লাগাতে হয়। এই ক্রিপার বা ক্লাইম্বার যাই বলুন না কেন, এই গাছগুলো যখন কোনো একটা কর্নার দিয়ে এইভাবে উঠে পুরো ওয়ালটাকে ঘিরে একদম সুন্দরভাবে লতিয়ে লতিয়ে উঠে যায়, ওটার বিউটিটাই কিন্তু একটা আলাদা ক্রিয়েট করে। আজকের ভিডিওতে আমি সেই সমস্ত গাছ নিয়ে একটু আলোচনা করছি। তাদের পরিচর্যাও একই রকম, তাদের দেখভালও একই রকম করতে হয়। তো প্রথমেই যেই গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, সেইটা হচ্ছে আমার মাধবীলতা ফুলের গাছ। ফুলটা বহুবর্ষজীবী গাছের মধ্যেই একটা, এবং যে কটা গাছ আমি দেখাচ্ছি সব কটাই বহুবর্ষজীবী গাছের মধ্যে পড়ে। এই মাধবীলতার গাছটা ছাড়াও এই কর্নারটা দিয়ে রয়েছে আমার আর একটা থোকা মাধবীলতা ফুলের গাছ, যেই ফুলটাকেও আপনাদেরকে আমি দেখিয়েছি। এখন যদিও ফুল নেই, তবে আবার নতুন করে কুড়ির আগমন ঘটছে। এছাড়াও আছে মর্নিং গ্লোরি, যেটা আমার এই যে লোহার যে খাঁচাটা করেছি তার উপর দিয়ে বাঁধা রয়েছে। যদিও লোহার খাঁচায় কিন্তু এরা জড়াতে চায় না, তো আমাকে কি করতে হয়েছে, মাঝখান দিয়ে এই যে নারকেলের দড়ি বেঁধে দিতে হয়েছে, সেইটা বেয়ে বেয়ে বরঞ্চ উঠছে। ওই একইভাবে তিন নম্বর যে গাছটা আমার আছে সেটা হচ্ছে এই ক্যাটস ক্ল গাছটা, এটাও কিন্তু ওই একই রকম। দেখুন ওই যে দড়িটা ওইটার মধ্যে দিয়ে বাইছে, কিন্তু এই রডে বেয়ে বেয়ে যাচ্ছে না। এটাও একটা আমার খুব সুন্দর পার্মানেন্ট গাছ এবং ফুলের কালারটা খুবই সুন্দর। দেখুন একটা নিয়ন ইয়েলো কালারের ফুল হয় এবং যখন থোকায় থোকায় হয়ে থাকে ডালে ডালে দেখতে খুবই সুন্দর লাগে। অ্যাকচুয়ালি কী বলুন তো, এরাও কিন্তু একেবারেই আমাদের প্রাণী বা মানুষদের মতনই, যেখানে এরা আরাম পাবে না সেই সব জায়গায় কিন্তু এরা ওঠে না। সেই কারণেই লোহাটা যেহেতু রোদে গরম হয়ে থাকে তো ওখানে যায় না, ওরা ওই দড়ি দিয়ে বেঁধে বেঁধে এগিয়ে চলেছে। এই কারণেই আমি প্রথম দু দুবার কিন্তু এখানে বাঁশের ফেন্সিংই লাগিয়েছিলাম, কিন্তু আপনাদের সঙ্গে তো শেয়ারও করেছিলাম যে দুবারই আমার বাঁশের ফেন্সিংটা পচে ভেঙে গেছিলো। তো সেই কারণেই আমি এখন এখানে লোহার আর্চ করেছি, যার জন্য আমার এইগুলো যেগুলো হ্যাঙ্গিং প্লান্টার থাকে এখানে সেগুলো ঝোলাতে খুবই সুবিধা হয়, আর এগুলো না থাকলে বাগানের বিউটিটাও ঠিক খোলে না। ওই কারণেই কিন্তু আমার এই লোহার আর্চটা এবারে করা। চার নম্বরের গাছটা হচ্ছে বুগেনভেলিয়া।
আমার বুগেনভেলিয়ার অনেক কালেকশন আছে, দশ থেকে বারোটা গাছ রয়েছে আমার বুগেনভেলিয়ার। কোনো কোনোটা ডবল, আবার কোনো কোনোটা আলাদা ভ্যারাইটি, সব কিছু মিলিয়ে অনেকগুলোই গাছ রয়েছে বুগেনভেলিয়া। বুগেনভেলিয়া যদিও ক্লাইম্বার নয়, ক্রিপারের মধ্যে পড়ে। পাঁচ নম্বরে যে লতানো গাছটা দেখতে পাচ্ছেন, এটা তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, এটা একটা জুঁই ফুলের গাছ। এটাও কিন্তু খুব সুন্দর ফুল দেয় এবং পার্মানেন্ট গাছের মধ্যেই একটা। ছ নম্বরে রয়েছে অপরাজিতা, দুটো কালারের দুটো অপরাজিতা। যদিও দুঃখের বিষয় আজকে কিন্তু এদের ফুল নেই। এই যে কুড়ি দেখতে পাচ্ছেন, এই ফুলটা হয়তো কালকে ফুটবে। এটা হচ্ছে নীল থোকা অপরাজিতা। এছাড়াও রয়েছে ভায়োলেট কালারের একটা অপরাজিতা, যেটার ফুল তো সবসময় আপনাদেরকে দেখাই। তার পাশে রয়েছে আরও একটা নীল অপরাজিতা ফুলের গাছ। সাত নম্বর রয়েছে অরেঞ্জ কালারের টেকোমা ফুলের গাছ। দেখুন অলরেডি এখানে কুড়ি এসে গেছে, কিছুদিনের মধ্যে হয়তো ফুল দেখাতে পারবো এই গাছটার থেকেও আপনাদের। এটা রয়েছে আমার এই যে পুরনো যে আর্চের একটা ভাঙা পোর্শন, সেটা আমি এখানে সেট করে দিয়েছিলাম, সেইটা বেয়ে বেয়ে ওপরে উঠছে। আট নম্বরে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যাশন ফ্লাওয়ার বা রাখি ফুলের গাছ। এটারও আমার দুরকম দুটো ভ্যারাইটি ছিল, কিন্তু রেড কালারেরটা মারা গেছে, তো এখন এই একটাই রয়েছে যেটা ব্লু কালারের ফ্লাওয়ার হয়। এই লতানো গাছগুলোর একটা বিশেষত্ব হচ্ছে এদের বেয়ে ওঠার জন্য সবসময় একটা জায়গা করে দিতে হবে। সেটা এরকম ধরনের বাঁশের আর্চি হোক বা এই ধরনের কাঠের বা বাঁশের বেড়ার ফেন্সিংই হোক, কোনো একটা কিছু জড়ানোর জায়গা না থাকলে কিন্তু এদের খুবই অসুবিধা। অপরাজিতার গাছটাকে আমি যেরকম এরকম তিনটে খুঁটির মাধ্যমে বেঁধে দিয়েছি, ওটা বেয়ে বেয়েই ওরা ওপরে উঠে যাচ্ছে। মোট কথা, লতানো গাছগুলো লতিয়ে ওঠার জন্য সবসময় আপনাদের একটা আধার তৈরি করে দিতে হবে, যার মাধ্যমে ওরা উপরে উঠে যাবে বা পাশে বেয়ে যাবে। এই সমস্ত গাছগুলোরই ফুল দেওয়ার জন্য সারের প্রয়োগ করতে হয়। মাসে একবার করে আমি মিক্স ফার্টিলাইজার দিয়ে দিই, আর এক থেকে দুবার জিরো জিরো পঞ্চাশ গাছে স্প্রে করি। এর মাধ্যমেই কিন্তু গাছগুলো আমাকে এত সুন্দর সুন্দর ফুলে ভরিয়ে রাখে। তবে যে কোনো গাছই ফুল দিতে দিতে কিন্তু মাঝে মাঝে আবার বিশ্রাম করে, তখন আবার গাছে ফুল পাওয়া যায় না। লতানো গাছগুলো যেহেতু আকারে অনেক বড় হয়ে যায়, তো সেই জন্য এদের কিন্তু একটু জলের চাহিদাটা আপনাদের দেখতে হবে। জল যেন কম না থাকে, মাটি যেন শুকিয়ে না যায়। শুকিয়ে গেলেই কিন্তু ওদের দেখা যাবে পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, ফুলের কুড়ি আসছে না, ফুল শুকিয়ে যাচ্ছে। সেই জন্য গরমের সময় গাছগুলোতে দুবেলা খুব পরিমাণ মতন জল দিতে হবে। সবকটা গাছই রোদ খুব ভালোই পছন্দ করে, যত রোদে রাখবেন তত বেশি ফুল দেবে। তার মধ্যে সবথেকে বেশি হচ্ছে বুগেনভেলিয়া। বুগেনভেলিয়া তো সারাদিনের রোদ যেখানে পড়বে সেখানেই রেখে দেবেন, প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। তাহলে আমার বাগানে যে সমস্ত লতানো গাছগুলো রয়েছে সেগুলোতে আমি কখনোই পেস্ট অ্যাটাক মানে পোকার উৎপাত খুব একটা দেখতে পাই না। মাঝে সাঝে একটু নিম অয়েল স্প্রে করে দিই, আর অন্যান্য গাছে যখন পোকামাকড়ের ওষুধ দিয়ে থাকি এই গাছগুলোতেও একটু একটু দিয়ে দিই।
সমস্ত লতানো গাছের একটা খেয়াল রাখতে হয়, ফুল হয়ে যাওয়ার পরে এই যে মাথাগুলো, এগুলোকে সবসময় কাট করে দিতে হয়, তাহলে এখান থেকে আবার ব্রাঞ্চ ছেড়ে সেই ব্রাঞ্চের মাথায় আবার ফুলের আগমন ঘটে। এইভাবেই এদের ফুল দেওয়ার সিলসিলা চলতে থাকে। আবার এই ডগা ভাঙার প্রক্রিয়া কিন্তু গাছকে বুশি করতে গেলেও লাগে। যেমন ধরুন এই অপরাজিতা গাছের এই মাথাটা আপনারা যদি এখান থেকে কাট করে দেন এইভাবে, এইখান থেকে আবার ব্রাঞ্চ ছেড়ে গাছটা বুশি হয়ে যাবে। ওই একইভাবে কিন্তু আমার সমস্ত লতানো গাছগুলোকে আমি বুশি করি। শীতকাল হচ্ছে এই সমস্ত কটা গাছের ডরমেন্সি পিরিয়ড। এই সময় গাছগুলো এমনভাবে থাকে যেন মনে হয় মরেই গেছে বুঝি, পাতা টাতা কিছুই থাকে না। তো ওইভাবেই আপনাদেরকে তখন এদেরকে খুব কম পরিমাণে জল দিতে হবে। আর বিশেষ করে এমন একটা জায়গা দিয়ে রাখতে হয় যাতে অতিরিক্ত শীতের পালাটা সেখানে না পড়ে, মানে শীতের ওষ টোষগুলো আর কি। তো আরও একটা ব্যাপার থাকে এখানে, পার্মানেন্ট গাছ যেহেতু, আর যেহেতু লতানো গাছ, এদেরকে তো সবসময় আমরা একটা কোনো ফেন্সিংয়ের গায়ে বা খুঁটি পুঁতে যেভাবেই হোক লতিয়ে দিই, তো সরানো নড়ানো খুব একটা যায় না। তাও আমি এমন এমন জায়গায় রেখেছি শীতকালের ওষটা ডাইরেক্ট এইসব গাছের ওপরে একটু কমই পড়ে। বুগেনভেলিয়াও কিন্তু একটা লতানো গাছ, কিন্তু এর কাষ্ঠল কাণ্ড হওয়ার জন্য এর কিন্তু সহ্য ক্ষমতা অনেকটাই বেশি। শীতকালে কিন্তু এই সব কটা গাছের মধ্যে একমাত্র বুগেনভেলিয়াতে ফুল দেখা যায় এবং সেই ফুলের সংখ্যাটা প্রচুর পরিমাণে হয়। তো এইসব কারণে বুগেনভেলিয়াকে সবাই আমরা পছন্দ করি। বারো মাস এই গাছটা থেকে ফুল পাওয়া যায়, একমাত্র বর্ষার সিজনে ফুলটা একটু কমে যায়, কিন্তু তখন বুগেনভেলিয়ার গ্রোথ অন্যান্য লতানো গাছের মতন এটাতেও দেখতে পাওয়া যায় অসম্ভব পরিমাণ গ্রোথ। অন্যান্য পার্মানেন্ট গাছের মতন আমার এই লতানো গাছগুলোকেও আমি ফেব্রুয়ারি মাসের শেষের দিকে অথবা মার্চের প্রথম দশ দিনের মধ্যে পুনরায় রিপোর্টিং করে দিই। সেই সময় এদের রুট কাটাই ছাঁটাই করে, স্টেম কাটাই ছাঁটাই করে আবার পুনরায় ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট এই ধরনের পার্মানেন্ট যেসব সার, সেই সমস্ত সার দিয়ে আবার পুনরায় প্রতিস্থাপন করে দেওয়া হয় এবং তারপরে আস্তে আস্তে এই সমস্ত গাছের আবার রিগ্রোথ দেখা দেয় এবং এপ্রিল মে মাস থেকে আবার এরা ফ্লাওয়ারিং স্টেজে চলে আসে। খুবই কম পরিচর্যা করে কোনো রকম পোকামাকড়ের ঝামেলা, ফাঙ্গাস অ্যাটাক সব কিছু থেকে বিরত থাকতে গেলে এই ধরনের ক্রিপার বা ক্লাইম্বারগুলো আপনারাও কিন্তু আপনাদের বাগানে রাখতে পারেন। এখানে অনেকগুলো ক্রিপার বা ক্লাইম্বার গাছ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাদের বাগানে যেই গাছটাই থাকুক না কেন পরিচর্যা কিন্তু মোটামুটি একই রকম হবে। তো এটার থেকে আপনারা বুঝতে পেরে যাচ্ছেন যে আমরা ক্রিপার বা ক্লাইম্বার গাছকে কিভাবে পরিচর্যা করলে তার থেকে এত সুন্দর সুন্দর ফুল আমরা পেতে পারি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন টপিক্সের সঙ্গে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রকৃতির সঙ্গে থাকবেন।